দত্তপুকুরে পিকআপ ভ্যান ও বাইকের মুখোমুখি সংঘর্ষ, প্রাণ হারালেন বাবা, আহত স্ত্রী ও সন্তান। শনিবার সকালে এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় সাক্ষী থাকল দত্তপুকুর নীলগঞ্জ রোড। শিবালয় পাম্প হাউসের সামনে একটি বোলেরো পিকআপ ভ্যান ও মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম পীযূষ বিশ্বাস, বয়স পঁয়তাল্লিশ। তিনি দত্তপুকুর সন্তোষপুর এলাকার বাসিন্দা ছিলেন। দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছেন তার স্ত্রী ও কন্যা। স্থানীয় সূত্রের খবর, শনিবার সকালে পীযূষবাবু তার স্ত্রী ও মেয়েকে নিয়ে বাইকে করে দত্তপুকুর স্টেশনে ট্রেন ধরতে যাচ্ছিলেন। শিবালয় পাম্প হাউসের সামনে পৌঁছালে উল্টো দিক থেকে আসা একটি দ্রুতগামী বোলেরো পিকআপ ভ্যান তাদের বাইকে সজোরে ধাক্কা মারে। ঘটনার অভিঘাতে তিনজনেই রাস্তায় ছিটকে পড়েন। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করতে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ। পুলিশ আহতদের উদ্ধার করে বারাসাত মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা পীযূষ বিশ্বাসকে মৃত বলে ঘোষণা করেন। তার স্ত্রী ও কন্যা বর্তমানে চিকিৎসাধীন। ঘটনার পর ঘাতক গাড়িটি এলাকা ছেড়ে পালিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু, পঞ্চায়েত সদস্য অচিন্ত পাল সহ অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধিরা। তবে এই দুর্ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। স্থানীয়দের অভিযোগের তীর পিএইচই দপ্তরের দিকে। স্থানীয়দের দাবি, বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়ার প্রকল্পের নাম করে গত দেড় বছর ধরে রাস্তা খুঁড়ে রাখা হয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি জানান, পিএইচইর খামখেয়ালিপনায় রাস্তা সংকীর্ণ হয়ে যাওয়ায় এই নিয়ে পাঁচজনের মৃত্যু হলো।
ঘটনাটা হচ্ছে আজকে সকালে ঠিক সাড়ে সাতটা নাগাদ এখানে একটা ম্যাক্স গাড়ির সঙ্গে আমাদের সন্তোষপুরের ঠিক মিতালির সঙ্গে ওখানে থাকে পীযূষ বিশ্বাস, ওর মেয়ে এবং বউকে নিয়েই স্টেশনের দিকে যাচ্ছিল বাইকে করে। সপাটে এসে এবং তাকে ম্যাক্স মারে এবং পীযূষ এখানে স্পট ডেথ হয়ে যায় এবং ওর মেয়েরও পা মোটামুটি ভেঙে গেছে এবং রডও ঢুকে গেছে, ওর মিসেসেরও অনেকটা লেগেছে। সঙ্গে সঙ্গে এলাকার মানুষ ছুটে আসে, পুলিশ আসে, আমরা সবাই আসি, তাকে রেস্কিউ করে তাদের দুজনকে হসপিটালে পাঠানো হয় এবং ওর বডি মর্গে পাঠানো হয়েছে পোস্টমর্টমের জন্যে। এবার গাড়ির নাম্বারও জানা গেছে, বোলেরো ম্যাক্স গাড়ি ডাব্লিউ বি পঁচিশ এফ পঁচানব্বই তেতাল্লিশ গাড়ির নাম্বার।
কখন ঘটে ঘটনা?
এই সাড়ে সাতটা নাগাদ
পীযূষ কোন দিকে যাচ্ছিল?
পীযূষ স্টেশন মুখে যাচ্ছিল।
গাড়ি যখন ছেলে আর বউ বউ আর মেয়ে ছিল।
হ্যাঁ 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 গাড়িতেই ছিল।
এ পরপর এরকম ঘটনা ঘটছে কি বলবেন?
পরপর দুর্ঘটনা যাচ্ছে, আপনারা জানেন বিগত প্রায় দেড় বছর দু বছর ধরে এই যে পিএইচই বাড়ি বাড়ি জল দেওয়ার নাম করে যেভাবে একটা মানে রাস্তা খুঁড়ে, এই যে আমাদের এই যে রাস্তা, এই যে রাস্তাটা দীর্ঘদিন ধরে এত সুন্দরভাবে রাস্তাটা করলো, সেই রাস্তাটাকে কেটে প্রায় পাঁচ ফুট সাত ফুট কেটে রাস্তাটাকে দীর্ঘ দেড় বছর দু বছর ধরে ফেলে রেখেছে। পিএইচইর ইঞ্জিনিয়ারদের কোনো হেলদোল নেই, ডিপার্টমেন্টের কোনো হেলদোল নেই। আমরা বারে বারে আমরা বারে বারে মিটিং করেছি, বিডিওকে নিয়ে আমরা মিটিং করেছি, আমরা পঞ্চায়েতের তরফ থেকে বলেছি, আমরা ব্যক্তিগতভাবে ইনিশিয়েটিভ নিয়ে বলেছি এবং আমরা একবার কাজও বন্ধ করে দিয়েছিলাম। তারপরেও বললো না আমাদের ওয়ার্ক অর্ডার বেরিয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত কোনো আজ পর্যন্ত কোনো হেলদোল নেই। আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাইপগুলো কীভাবে দিয়ে রেখেছে। একটা লরি গেলে তার সাইড থেকে যাওয়ার একটা বাইক বা একটা ভ্যান যে নামিয়ে, টোটো যে নামিয়ে সাইডে নামিয়ে নেবে সেরকম জায়গা নেই। উঁচু উঁচু মাটি ঢিপ করে রেখে দিয়েছে, মাটিগুলো কোনো ড্রেসিংয়ের ব্যাপার নেই। একদম মানে পিএসসি নেগলিজেন্সির জন্য এই পাঁচ থেকে ছজন মানুষের জীবন গেল। তা আমরা বলবো জল আমাদের দরকার নেই, আগে রাস্তা ঠিক হোক, তারপরে জল যাবে যাবে, না যাবে না যাবে। এমনি মানুষ অর্ধেক মানুষের বাড়িতে জল পৌঁছাচ্ছে না, আমরা আমাদের কৈফিয়ত দিতে দিতে মরে যেতে হচ্ছে। আর পিএসসির টাকাটা পুরো লুটপাট, কন্ট্রাক্টর আর পিএইচইর ইঞ্জিনিয়াররা মিলে পিএইচইর ডিপার্টমেন্টে পুরো টাকাটা লুটপাট করে খাচ্ছে। ওদের কোনো সুপারভিশন নেই, কোনো এই কাজের কোনো সুপারভিশন নেই ওদের। ওদের যখন প্রয়োজন হয় তখন এসে দাদা বাবা বাচ্চা বলে ওরা ওরা কাজ করতে যায়, তখন বিডিওকে বলে, অমুককে বলে, তমুককে বলে, বলে বিভিন্ন কৌশল দেখে বিভিন্ন কাগজ দেখে এরা কাজ করার চেষ্টা করে। কিন্তু এই প্রায় পাঁচ থেকে ছজন মানুষের তার পরিবারের সন্তান হারা হলো। কেউ এই যে একটা ছোট্ট মেয়ে, তার মিসেস আজকে এই যে মেয়ে তার বাবা হারা হলো।
রাস্তা কতটা চওড়া আর এখন কতটা চওড়া আছে?
এই রাস্তা চব্বিশ ফুটের উপরে ব্ল্যাক টপ আছে, টোটাল রাস্তা সত্তর ফুট, চব্বিশ ফুটের উপরে ব্ল্যাক টপ আছে, কিন্তু এখন তো ষোলো ফুটের কাজ, ষোলো সতেরো ফুটের এখন আছে। তারপর রাস্তার দুদিকে যেভাবে পাইপ দিয়ে রেখেছে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটছে। আপনারা এর আগে জানেন গেটে তিনজন লোক মারা গেল, সুনন্দার বিয়ে বাড়ির ওখানে মারা গেল, আমাদের এইখানে আবার মারা গেল। প্রায় ছ থেকে পাঁচ থেকে ছজন মানুষের পরিবারে তারা মানে গার্জিয়ানলেস হলো।
আপনারা আপনারা কি পিএইচইর সঙ্গে যোগাযোগ করবেন?
আমরা তো অবশ্যই করবো, কোনো কাজ বাজ কিচ্ছু আমরা আর যত সময় এই রাস্তা না ঠিক হবে তত সময় কোনো আর পাইপ খুঁড়তে দেবো না। এবং সবাইকে বলবো যত সময় মেন রাস্তা না হবে কোথাও যেন কোনো আর পাইপ খুঁড়তে না দেয়। পাইপ খোঁড়া মানে আর একটা মৃত্যু ফাঁদেরা তৈরি করবে।
এলাকার মানুষের দাবি, রাস্তা কাটার ফলে চলাচলের জায়গা এতটাই কমে গেছে যে প্রতিদিন ছোটখাটো দুর্ঘটনা ঘটছে। সাধারণ মানুষ এখন ওই রাস্তা দিয়ে বেরোতে ভয় পাচ্ছেন। এই মর্মান্তিক ঘটনায় দত্তপুকুর শিবালয় ও সন্তোষপুর এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। ঘাতক পিকআপ ভ্যান ও তার চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে দত্তপুকুর থানার পুলিশ। রাস্তা সংস্কারের দাবিতে স্থানীয় বাসিন্দারা সরব হয়েছেন।
এই
না, মানে আমাদের এই রাস্তাটা খুব ভালো রাস্তা হয়েছিল, মানে রাস্তাটার যে কোয়ালিটিটা হয়েছিল সেই কোয়ালিটিটাও খুব ভালো হয়েছিল। ফলে আমরা গ্রামবাসী হিসেবে খুব খুশি ছিলাম, আনন্দিত ছিলাম যে একটা ভালো রাস্তা উপহার পেয়েছি আমরা। কিন্তু রাস্তাটা হওয়ার সাথে সাথে এই পিএইচইর খোঁড়াখুঁড়ি শুরু হলো। পিএইচইর খোঁড়াখুঁড়ি কোনো পরিকল্পনা নেই। রাস্তা প্রথমে যখন এই ডব্লিউবিএম পার্টটা হয়েছিল তখনই অর্ধেকটা খুঁড়ে একদিকে পাইপ বসানো হয়ে গেল, তারপর ওই পাইপ বসানোর পর রাস্তাটা কমপ্লিট হলো। কমপ্লিট হওয়ার পর দেখা গেল যে আবার আবার কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার আরেক দিক খোঁড়াখুঁড়ি শুরু হয়ে গেল। মানে এই এই যন্ত্রণাটা এমন, এবং শুধু ওরা খোঁড়াখুঁড়ি করে এমন নয়, খোঁড়াখুঁড়ি করার পর যে মাটিটা উঠলো সেটাকে একটু ড্রেসিং লেভেলিং করে দিলে পরে মানুষের যাতায়াতের সুবিধা হয়। একটা গাড়ি একটু সাইড দেবো মনে করলে একটু বাঁদিকে চাকা তুলতে পারে, তার কোনো উপায় নেই। একটা পথচারী হেঁটে যেতে গেলে পরে তাকে মাঝ রাস্তা দিয়ে হেঁটে যেতে হচ্ছে, তাকে একটা বাইক ওভারটেক করতে গেলে পরে আর একটা গাড়ি সেই বাইককে ধাক্কা মেরে দেওয়ার মতো উপক্রম হচ্ছে। তবে এটা একটা মানে আমি যন্ত্রণাদায়ক পরিস্থিতি তৈরি হয়েছে।
আতঙ্কেই থাকেন।
আমরা আতঙ্কে থাকি। বাড়ির থেকে কোনো বয়স্ক মানুষ বা বাচ্চারা কেউ যদি রাস্তায় বেরোয় আমরা খুব আতঙ্কগ্রস্ত হয়ে থাকি যে কখন একটা বিপদের খবর পাবো।